আল্লাহ, আমরা কোরআনের জন্য সাক্ষী দিলাম, কোরআনের পক্ষে থাকবো। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু গভীর মনোযোগ দিবেন ভাই, কোনো দিকে নজর করবেন না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে করে আল্লাহু আকবার, আর জোরে করে আল্লাহু আকবার। আইয়ুহাল মুদ্দাসসির ওয়া কুম আলা বৃত্ত আলা হুজুর কুম ফাআনজির, ওটো তোমার রবের রব্বুকা ফাকাব্বির, তোমার রবের পক্ষ থেকে মানুষদেরকে জানাই দাও। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন ইয়ারফাউল্লাযিনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, তোমাদের মধ্যে যারা কি আনছে, ইয়ারফাউল্লাযিনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, উতুল ইলমা দারাজা, আমি আল্লাহ থেকে ইলমের দান জ্ঞান দান করি, ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর, আমি আল্লাহ তার মর্যাদাকে বাড়াই দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হয় না কোনো ফকির, হয় না কোনো মিসকিন, হয় না কোনো গরিব মানুষ, এমপি মন্ত্রী না, এমপি ডিসি না, পুলিশ অফিসার না, যদি সে একজন রিক্সা চালক হয়ে যায়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যদি তার ভেতরে থাকে, ওই ব্যক্তি সবচাইতে আল্লাহ তাআলার কাছে দামি। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, একজন আল্লাহর বান্দা নাম আব্দুর রহমান। আমি কেন আজকে ওয়াজটা করতেছি? আমার তিনি আজকে আমার তাওয়াই সাহেব আব্দুর রহমান পেছনে আছেন, তিনি আমাকে দাওয়াত করেছেন, নাম হলো আব্দুর রহমান। এই এলেমের বয়ান শোনার পরে এলেম নাকি অনেক বড় দামি, এলেম ছাড়া আল্লাহরে পাওয়া যায় না। এলেম অর্জন করার জন্য সবেমাত্র নতুন বিবাহ করেছে, বাচ্চা তার স্ত্রীর পেটের মধ্যে। এবার ডাক দিয়ে স্ত্রীকে বলতেছে, ওগো প্রাণ স্ত্রী শোনো, এলেম ছাড়া মাওলারে পাওয়া যায় না, এলেম ছাড়া দামি হওয়া যায় না। আমি এলেম অর্জন করতে চাই, আমি এলেম অর্জন করতে চাই, দয়া করে মেহেরবানি করে আমার বিদায় দেয় দাও। যদি তোমার সময় থেকে আমার জন্য অপেক্ষা করতে পারো, তাহলে আমি নবীজির ভার্সিটিতে ভর্তি হব। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। স্ত্রীর কাছে বিদায় নিয়ে নবীর মাদ্রাসা আহলে সুফফায় ভর্তি হয়ে গেলেন। এই দিকে আব্দুর রহমানের স্ত্রীর ডেলিভারি হয়েছে, একটা ছেলে সন্তান, এক বছর দুই বছর এইভাবে অতিবাহিত হইতে হইতে পঁচিশটি বছর অতিবাহিত হয়ে যায়। আল্লাহু আকবার। কয় বছর? এ আওয়াজ দিয়ে বলো, কয় বছর? আমাদের দেশে কিছু মৌলবি আছে দুই বছর পড়িয়াছি তার ফটফটিতে গ্রামত থাকা যায় না। কথা কোন ঠিক কিনা? এই আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আব্দুর রহমান পঁচিশ বছর গত হয়ে যায় আহলে সুফফার মাদ্রাসায়। এখন ছেলে মাকে বলে, মা আমার বাবা কোথায়? কয় তোমার বাবা ওই আহলে সুফফা মাদ্রাসায়, নবীর মাদ্রাসায় ভর্তি হয়েছে। সুবহানাল্লাহ। পাঞ্জাবি জুব্বে পড়ি এখন বাপের সাথে দেখা করতে গেছে।
যা যাওয়ার পরে ওই লোক দেখা পায় সালাম দিছে, আসসালামু আলাইকুম। ভাই, এখানে আব্দুর রহমান নামে কোন লোক আছে? আল্লাহু আকবার বলেন। আমাদের দেশে তো ডাক দিয়ে সালাম দেয়, চাচা আসসালামু আলাইকুম, না, আসসালামু আলাইকুম কাবলাল কালাম, আগে সালাম তারপরে কথা হবে। কথা কোন ঠিক কিনা? আগে সালাম তারপরে কথা। চাচা আসসালামু আলাইকুম, বড় ভাই আসসালামু আলাইকুম, হ্যাঁ সালামের ঢং ঠিক না? কারণ ওটা তো সালাম আসলে প্রকৃত সালাম না। সালাম এমন একটা জিনিস, সালামের মাধ্যমে মহব্বত পয়দা হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আল্লাহর শান্তি আপনার উপর বর্ষিত হোক। আমি কথা দিলাম, আমার দ্বারা আপনার কোনো অন্যায় হবে না। আল্লাহু আকবার বলেন। একজন দুশমনকে সালাম দিবেন বেশি বেশি ঘন ঘন, মহব্বত অন্তরের মধ্যে পয়দা হয়ে যাবে। আপনার জমি দুশমন, জমি নিয়ে মামলা, তাকে মহব্বত করবেন। তাহাদাও ফাইনাল হাদিয়াতি ইউজকিব ওয়াহরুস সুদূর, কিছু হাদিয়া তোফা দিবেন, হাত মহব্বত সৃষ্টি হয়ে যাবে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই আব্দুর রহমানের সন্তান দেখা করার জন্য ভার্সিটিতে গেলেন। আহলে সুফফার মাদ্রাসায় গিয়ে ওই আব্দুর রহমানকে বলতেছে, ভাই এখানে আব্দুর রহমান নামে কোন ছেলে আছে, কোন লোক আছে নাকি পড়ালেখার জন্য? বললে তুমি কে? মানে আমি অমুক এলাকা থেকে এসেছি, আব্দুর রহমান আমার বাবা লাগে। আমি দীর্ঘদিন ধরে আমার বাপকে ছোটবেলায় কোনোদিন দেখি নাই, আমি একটু দেখা করার জন্য আসলাম। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথা যখন ওই ছেলেটা বলল আব্দুর রহমানকে, উনি একটু ভেতরে গেলেন। আব্দুর রহমান ভেতরে গিয়ে সুন্দর করে আবার টুপি মাথায় দিয়ে সুন্দর করে সাজিয়ে আসে, জ্বরে ধরলেন আর বললেন, বাবা আমি অন্য কেউ নই, আমি আব্দুর রহমান। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। বলে আব্বা, দীর্ঘ শুনলাম পঁচিশ বছর ধরে আপনি বাড়িতে যান না, কারণটা কি? চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, বাবা আব্দুর রহমান। ওই বাবা আব্দুর রহমান সন্তানকে বলতেছে, শোনো বাবা, আমি যাই না একটাই কারণে, এখন পর্যন্ত এলেমের আমি বকলম শিখতে পারিনি। জোরে এখন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে কত বড় দামি। এজন্য আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব
আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। কিয়ামতের ময়দানে যার পক্ষে কোরআন সাক্ষী দিবে, এলেমওয়ালা মানুষের পক্ষে যাকে সাক্ষী দিবে, সেই মানুষ আল্লাহর জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব, যার ভেতরে ইলমের জ্ঞান নাই, আল্লাহ রাসূল বলেন যার ভেতরে ইলম নাই, জ্ঞান নাই, দ্বীনের জ্ঞান নাই, তার অন্তরটা উড়ার ভিটার মতো। যেরকম যে বাড়িতে মানুষ বসবাস করে না, সেই বাড়িতে ভূত পেতনি জেন চিকা ইত্যাদি বসবাস করে। যার সিনার মধ্যে ইলমের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, তার অন্তরটা তেমনই। আশ-শাইতানু জাসিমুন আলা কুল্লি বানি আদম ফাইদা যাকারা খানাসা ফাইজা গাফালা ওয়াসওয়াসা।
তখন দিন থেকে সরে যায়, তখন তার অন্তরের মধ্যে শয়তান
কুমন্ত্রণা দেয়, হাঁটু গেড়ে বসে। আর যখন আল্লাহ আল্লাহ জিকির করে, দ্বীনের মজলিসে থাকে, তখন শয়তান সরিয়ে যায়, দূরে সরিয়ে যায়, চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
এখানে আপনারা বসে আছেন, শয়তান ঢোকার কোনো বুদ্ধি নেই, শয়তান এখানে প্রবেশ করতে কোনো বুদ্ধি নেই। তবে সাইড দিয়ে আপনাদেরকে ঢেলাইতেছে, শুধু ঢেল দিতেছে,
ঢেল দিতেছে, মাঝে মাঝে একটু করে আপনার গায়ে লাগতেছে, আপনি তাকাইতেছেন, বিভিন্ন অজুহাত দিয়ে পান খাইতে যাবেন। কথা কোন ঠিক কিনা? শয়তান চায় ভালো কাজ করার জন্য? আওয়াজ দিয়ে বলেন চায় ভালো কাজ করার জন্য। আর মুসলমান ভালো কাজ করবে, এটা আল্লাহ তাআলার বিধান। আল্লাহ তাআলা তো এজন্য আপনাকে আমাকে সৃষ্টি করছেন।
আফাহাসিবতুম আন্নামা
খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে, আপনাকে আমাকে যে সৃষ্টি করেছে তার উদ্দেশ্য কি, সেই আল্লাহ তাআলাকে আমরা
মেনে নেব, তার গোলাম হব। কথা কোন ঠিক কিনা? আমরা কার গোলাম? আওয়াজ দেব, কার গোলাম?
আমরা মসজিদ মাদ্রাসায় কোরআন মানি, হুজুর বক্তব্য করে তখন মানি,
কিন্তু যখন ব্যবসা বাণিজ্য চাকরিতে যায় তখন কোরআন মানিনি। ঠিক না ঠিক? সংসদে আমাদের দেশের বড় নেতা আছে, তারা বলে
এমন নেতার গল্প শুনেছি আসরের নামাজ পাঁচবার পড়ছে।
কয়বার? সাড়ে তিনটের সময় এক জায়গা মসজিদ পড়িয়ে আসি, চারটের সময় আর এক জামাত, এভাবে পাঁচবার আসরের নামাজ পড়ছে।
পরের দিন এক লোক যায় নেতা ডাকতেছে, দশটার সময়
নেতা এখনো ঘুম থেকে ওঠে নাই। এখন ওই নেতার যে চামটা ছিল তাকে জিজ্ঞেস করছে, কেন তোমার নেতা নে গতকালকে পাঁচবার আসরের নামাজ পড়লো, আজকে ফজরের নামাজে পড়ে নাই? তে নেতা করছে, নেতা এই যে আপনি আসরের নামাজ পাঁচবার পড়ছেন আর ফজরের নামাজ পড়লেন না, এটা যদি গ্রামবাসী শোনে আপনাকে ভোট দিবে? এই চুপ করো, আমি কাজা আদায় করে নিছি। নাউজুবিল্লাহ। ভোটের জন্য মানুষের কত কায়দা কৌশল, কত রকমের মানুষের প্রসেস তৈরি করি নাই। কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই ওই ব্যক্তির সাথী হইতে হবে।
ওয়াকুনু সাদিকিন, যিনি সত্য পথে চলে, সৎ কথা মানুষদেরকে বলে, ওই সমস্ত মানুষদের সাথী হওয়ার জন্য আমার আল্লাহ বলেছে। জোরে কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ছিলেন। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পাওয়া সত্ত্বেও তিনি দুনিয়ার জমিনে এত কেঁদেছিলেন। ঈদের নামাজ পড়ে বাড়িতে কাঁদে। অন্য সাহাবায়ে কেরামরা বলে, আমিরুল মুমিনিন আপনি কাঁদেন কেন? বলে, আমি কাঁদি এই কারণে, আমার গুনাহগুলি মাফ হলো কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। অর্ধ জাহান শাসন করিতেন যিনি, তালে দেওয়া জামা গায়, আঠার বস্তা পিঠে করে সে দিল দুষ্টময়। আজি কোথায় গেল সে মানব দরদি তৌহিদি সন্তান, কোথায় গেল সে সোনার মানুষ, কোথায় গেল সে মুসলমান? কথা কন ঠিক কিনা? আজকে আমাদের নেতা ভোটের জন্য আপনার বাড়ি বাড়ি ঘুরতেছে, মুসাফা করে, মুসাফা করতে চাই না, তাও কয় চাচা হাত কেন দাও, মুসাফা করে। এমপি হওয়ার পরে, চেয়ারম্যান হওয়ার পরে দেখাই পাওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক লোক দেখা করার জন্য যখন আসলো, এক লোক বলতেছে, আমিরুল মুমিনিন ওই গাছের তলে শুয়ে আছে, জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব খেয়াল করে শুনবেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের নিচের মধ্যে বকরির রশি মাথায় দিয়ে শুয়ে আছে। অত জাহানের খলিফা হযরত ওমর, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে এত কান্ত, বাঘ প্রাণী জানোয়ার দেখে বলতো, জানোয়ার রে শোনো, আমি ওমর যদি না হয়ে তোমার মতো প্রাণী হইতাম, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আমাকে জবাবদিহি করতে হইতো না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের দেশে কিছু চাকরি রিলেট করা মানুষ আছে, মসজিদে ঢুকে তাহাজ্জুদ ইশরাক পড়ে, তাসবিহ সব সময় গণে, আর মনে করে বেহেশতের সার্টিফিকেট পাইছে, ঠিক কি না? আমিরুল মুমিনিনের মতো তুমি মানুষ, আমিরুল মুমিনিনের কথা আল্লাহ তাআলা আইন অনুযায়ী কোরআনুল কারীমের মধ্যে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ রে আমার, সে আমিরুল মুমিনিন গভীর রাতের মধ্যে মরুভূমির মধ্যে ঘুরতেন, গাইতে খাইতো না খাইতো তার খোঁজ খবর রাখতেন। একদিন আমিরুল মুমিনিন গভীর রাতের মধ্যে এক বাড়িতে গিয়ে দেখেন দুজন ছোট ছোট বাচ্চা কান্নাকাটির পর ঘুম আসলো। তার মা দীর্ঘক্ষণ পর্যন্ত পানি শুধু জাল দিতেছে, পানি জাল দিতেছে। আমিরুল মুমিনিন
একজন মহিলার সামনে যাইতে পারে না,
আওয়াজ থেকে বাহির থেকে আওয়াজ দিয়া সালাম দিয়ে জানাইল, ও পথিক তুমি কে? ও মা তুমি এখানে কেন, কি করতেছ? আমিরুল মুমিনিন যখন এই কথা বলে তার কাছে চলে গেল। ওই মহিলা বলতেছে, পথিক শোনো, আমি দীর্ঘক্ষণ ধরে এই পানিগুলো জাল দিতেছি, তিন দিন পর্যন্ত আমার সন্তান দুটি অনাহারের মধ্যে, আমি নিজেও অনাহারে সন্তানদেরকে খাবার জোটাইতে পারি নাই। আমিরুল মুমিনিনের সঙ্গে সাক্ষাৎ করব, এখন পর্যন্ত সাক্ষাৎ করা সুযোগ হয় নাই। আমার সন্তান খিদার জ্বালায় হাহাকার হাহাকার, আমি সন্তানদেরকে বোঝার জন্য পানি শুধু জাল দিতেছি আর আমার সন্তানদেরকে বুঝাইতেছি, বাবা একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, একটু পরে খানা হয়ে যাবে। এই সন্তানটা এই অবস্থায় ঘুমিয়ে গিয়েছে। আমিরুল মুমিনিন সঙ্গে সঙ্গে চলে গেলেন, বাইতুল মালের দরজা খোলা হলো, তার খাদিম আসলামকে ডাক দিয়ে বলা হলো, আসলাম বস্তার মধ্যে আটা রুটি যা কিছু আছে প্যাকেট করে দাও। আমিরুল মুমিনিন বললেন, আমার মাথার মধ্যে তুলে দাও। সুবহানাল্লাহ কোন। বলে, হুজুর আমি তো আছি আপনার খাদেম, লাগবে আমাকে দাও। আমিরুল মুমিনিন সেই বস্তা নিয়ে ওই জায়গায় চলে গেলেন। ডাক দিয়ে বলতেছে, মা এই যে আটাগুলো গুলাও, সুন্দর করে রুটি তৈরি করো। এই রুটিগুলো তখন তৈরি হয়ে গেল। ওই সন্তানের মুখের মধ্যে আমিরুল মুমিনিন নিজে হাতে দিতেছে আর সন্তানেরা খাইতেছে আর বলতেছে, আল্লাহ এই দেশের প্রধানমন্ত্রী যদি এই দেশের এই দেশের যদি প্রধানমন্ত্রী ওমর না হয়ে তোমার মতো মানুষ হইতো। মহিলা বলতেছে, বাবা এই দেশের প্রধানমন্ত্রী খলিফা ওমর না হয়ে তোমার মতো মানুষ যদি হইতো তাহলে আমার দুঃখ বেদনা থাকতো না। চিৎকার দিয়া কন আল্লাহু আকবার। হযরত ওমরের চোখের পানি ঝরঝরে পড়তেছে। হযরত ওমর তখনও পর্যন্ত পরিচয় দেয় না। এবার মহিলাকে, মা তুমি একটু খেয়ে নাও। সন্তান দুটো খাওয়াই বলল, মা আগামীকাল তোমরা সেখানে দেখা করবে ওমরের দরবারে, আমি দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণরা আমার, সেই ওমরের আদালতের মধ্যে যখন চলে গেল, সেখানে হযরত ওমরকে দিয়ে দেখে ওখানে তিনি আমিরুল মুমিনিন। হযরত ওমর সেখানে সেখানে হযরত ওমর প্রধান রাষ্ট্রপতি হয়ে বসে আছে। এখন এই মহিলা থরথর করে কাঁপতেছে, সন্তান দুটি ছোট বাচ্চার মতো হাওয়া করে কাঁদতেছে। গতকাল রাত্রে যে মানুষটাকে দেখলাম, যে মানুষটাকে বললাম তোমার মতো মানুষ নয়, তোমার মতো যে ওমরের মতো মানুষ না হয় তোমার মতো মানুষ হইতো তাহলে আমাদের কত সুবিধা হইতো। ওই মানুষটা তো সেখানে বসা আছে খলিফা। এবার খলিফার কাছে যে মাপ চায়, খলিফা অবশেষে বলতেছে, মা আমার কাছে ক্ষমা চাওয়া যাবে না, তোমার কাছে আমি ক্ষমা চাই, তোমার ব্যবস্থা করে দিতে পারি নাই, তোমার ব্যবস্থা আমরা করতে পারি নাই, তোমার খবর নিতে পারি নাই মা, কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর আদালতের মধ্যে কাঠগড়ায় আসামি বানাইও না। জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, নেতা কারে কয়? যে নেতা মারা যাওয়ার পর